আপনারা রাগ করতেছেন ভাই যে ভিডিও হচ্ছে, রাগ করতেছেন? এটা তো আপনাদের গর্ব করার কথা, ঠিক কিনা? আপনাদের গর্ব করার কথা যে এই ওয়াজটা শুধু সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে চলে যাবে। দেখতে পারবেন দুই তিন দিন পরে। যুবকেরা আজ ইন্টারনেটে ডাউনলোড দেয়, শেয়ার মারে কি গান বাজনা অশ্লীল, এগুলো যুবকেরা দেখে, ঠিক কিনা? কেন আপনি ইচ্ছা করলে এই ভিডিওটাও দেখতে পারবেন। এটা করা হচ্ছে, অনেকের চুলকানি শুরু হয়ে গেছে, অনেকের কি হয়ে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে যে হুজুর এটা আবার কেমন কি শুরু হয়ে গেল। মুসলমান বুঝতে হবে, আপনি যেই পীরের খলিফা, আপনি যেই পীরের দায়িত্ব আছেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি, যে দলের করেন না কেন, প্রত্যেকটা মানুষের ভিডিও ফেসবুকে ইন্টারনেটে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো আপনার এত চুলকানি কিসের জন্য, ঠিক কিনা? এজন্য সাবধান হতে হবে, সাবধান হতে হবে, আমাদের পরিবর্তন হতে হবে। অমুসলমান, আজ আমরা বিভিন্ন রকম এই যে মোবাইল আছে না নাই, মোবাইলের ভিতরে এমন হয়ে গেছে যে মোবাইল ছাড়া কি এখন আমাদের চলাই মুশকিল, ঠিক কিনা? কথা হচ্ছে, কন্টাক্ট হচ্ছে, টাঙ্গাইল পাবনা, পাবনা রাজশাহী, আছে না নাই? যেরকম টাকা দেই আমরা ফ্লেক্সিলোডের মতো, ফ্লেক্সিলোডের মতো এক নাম্বার ভুল হলে পরে আমার টাকা, আমার নাম্বার যদি ভুল হয়, আপনার নাম্বার যদি এরকম লেগে যায়, তাহলে আমার টাকা কিন্তু আপনার নাম্বারেও চলে যায়। ঠিক এরকম ভাবে এই মোবাইল হওয়ার কারণে আমার ভাইয়ের একজনের বউ আর একজনের সমাজে মনে হয় এগুলো নাই। না নাই, আপনি মিথ্যা কথা বলতেছেন ভাই, আছে না নাই? প্রেম পীড়িতের জ্বালায় মোবাইলের মেলায় রাগ করতেছেন না? থাক বাদ দে।
ঠিক তো, ঠিক তো।
হ্যাঁ, আবার পরে বলেন না যে হুজুর আপনি আমাদের জোর করে বসায় রাখেছেন। প্রেম পীড়িতের জ্বালায় মোবাইলের মেলায় এখন আর চিঠি লেখা লাগে না, ঠিক কিনা? আগের মতো কিন্তু এখন আর চিঠি লেখা লাগে কি? ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও মেয়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, মোবাইল ছাড়া মেয়ের চলে না, হায়রে ফজরের ঘুম তো মেয়ের ভাঙে না। মোবাইল ফোন আসিল এদোলা লাগিল, ফজরের ঘুম তো মেয়ের ভাঙলো না, ঠিক কিনা? ছেলে থাকে পাবনাতে, মেয়ে থাকে রাজশাহীতে, আছে না নাই? ছেলে থাকে পাবনাতে, মেয়ে থাকে টাঙ্গাইলতে, মোবাইলে মোবাইলে কথা হয়, হায়রে মোবাইলে মোবাইলে এস এম এস হয়। এখন কল রেট বাড়া দেওয়ার কারণে এখন সবাই কি, আরে যুবকের কথা বলো, কল রেট বাড়া দেওয়ার কারণে এখন কি এস এম এস হয়, মোবাইল ফোন আসিল, ইদোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রচেষ্টাকে সারা পৃথিবী ব্যাপী আল্লাহ তাআলা যেন কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।